আমি আর আমি নেই আজ নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয় মায়াও হয় কি ছিলাম আর কি হয়ে গেছি মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম সাদা সিঁদে ভোলা ভালো চোখের নিচে ছিল না কাল সিটে দাগ ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না বড্ড আচ্ছা লাগছে আয়নার সামনে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই আচমকা আঁতকে উঠি দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে ছুঁয়ে বিষণ্নতায় ভরা আমি তো এমন হতে চাইনি তবে কেন এমন হলো কিছু জিনিস যে আমাদের হাতে থাকে না এক প্রকারের কেমন যেন হয়েই যায় হয়তো তাই এই স্বার্থপরতার ভিড়ে নিজেকে আর বোকা শোকা চালাতে পারিনি এই অজাচিত মানুষের ভিড়ই আমায় শক্ত হতে বাধ্য করেছে নমনীয়তা কমিয়ে রক্ষ করেছে চোখ আজই চোখ বড্ড ক্লান্ত হাঁপিয়ে উঠেছে বাস্তবতা মুখোশে জলগুলো শুকিয়ে চোদ্দের মতো খাঁ খা আহা নিজেকে চিনতে বড্ড ভয় হচ্ছে এ যেন আমি নই Yo yeah, no a me. Rupion, no quiero. Okay.